দেশে বার্ষিক প্রায় দুই লক্ষ সত্তর হাজার মেট্রিক টন চাহিদার মধ্যে প্রায় ষাট পার্সেন্ট ফিনিশ লুব্রিকেন্টস যোগান দিয়ে আসছে এই সংগঠনের আওতাভুক্ত সদস্যরা। এই সেক্টরের আমদানিকারকরা প্রতি বছর রাজস্ব খাতে প্রায় বারো থেকে পনেরো হাজার কোটি টাকা রাজস্ব দিয়ে সরকারকে বিভিন্ন উন্নয়নমূলক কাজে অবদান রাখছে। সাংবাদিক বন্ধুগণ, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে আমদানিকৃত সকল প্রকার ফিনিশ লুব্রিকেন্টস অয়েল এর এনবিআর কর্তৃক আমদানি শুল্কের মূল্য ওভার ইনভয়েস অস্বাভাবিক হারে নির্ধারণ করায় বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ ডলার পাচারের পথ উন্মুক্ত হয়েছে, যা দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়বে। তাছাড়া আন্তর্জাতিক নিয়মের সাথে অসামঞ্জস্যপূর্ণ এইচএস কোড সংযোজন করায় এই খাতের ব্যবসায়ীরা হয়রানির শিকার হবে। আপনারা জানেন, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরে বাজেটে সকল প্রকার ফিনিশ লুব্রিকেন্টস একই এইচএস কোডে সাতাইশ দশ উনিশ একত্রিশ, যাহার শুল্কের মূল্য প্রতি মেট্রিক টন দুই হাজার ডলার নির্ধারিত ছিল। কিন্তু দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে আগের এইচএস কোড সাতাইশ দশ উনিশ একত্রিশের সাথে আরও নতুন দুটি এইচএস কোড চৌত্রিশ শূন্য তিন নিরানব্বই বিশ এবং চৌত্রিশ শূন্য তিন নিরানব্বই তিরিশ সংযোজন করা হয়েছে। এই সংযোজিত চৌত্রিশ সিরিয়াল এইচএস কোড আন্তর্জাতিক বাজারের প্রচলিত HS finish lubricants HS কোডের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এই বাজেটে এইচএস কোড সাতাইশ দশ উনিশ একত্রিশ মিনারেল প্রতি মেট্রিক টন দুই হাজার পাঁচশো ডলার, এইচএস কোড চৌত্রিশ শূন্য তিন নিরানব্বই বিশ সেমি সিনথেটিক প্রতি মেট্রিক টন তিন হাজার দুইশো ডলার এবং এইচএস কোড চৌত্রিশ শূন্য তিন নিরানব্বই তিরিশ সিনথেটিক প্রতি মেট্রিক টন পাঁচ হাজার ডলার নির্ধারণ করা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে উক্ত mineral semi synthetic synthetic lubricants এর আন্তর্জাতিক বাজারের প্রকৃত মূল্য ষোলোশো, সতেরোশো এবং দুই হাজার ডলার। সেই হিসাবে মিনারেল লুব্রিকেন্টস শুল্কের মূল্য সাতান্ন পার্সেন্ট, সেমি সিনথেটিক উনানব্বই পার্সেন্ট এবং সিনথেটিক একশো পঞ্চাশ পার্সেন্ট আমদানি শুল্কের ট্যারিফ মূল্য বৃদ্ধি করা হয়েছে। বাজার মূল্য থেকে শুল্কের মূল্য অতিরিক্ত ধার্য করার ফলে প্রতি মেট্রিক টন মেট্রিক টনে মিনারেল বারোশো ডলার, সেমি সিনথেটিক পনেরোশো ডলার, সিনথেটিক তিন হাজার ডলার পাচার করার সুযোগ সৃষ্টি হয়েছে। এতে করে সরকারি সুবিধায় ওভার ইনভয়েসের সুযোগ থাকায় নিশ্চিতভাবে ডলার পাচার বাড়বে বলে আমরা মনে করি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ফিনিশ লুব্রিকেন্টস অয়েলের উপর অতিরিক্ত শুল্কায়ন মূল্য নির্ধারণের ফলে পরিবহন, শিল্প কলকারখানা, বিদ্যুৎ, পাওয়ার প্ল্যান্ট, কৃষি উৎপাদন, গার্মেন্টস শিল্পের খরচ ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। সরকারের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ চেষ্টা নিশ্চিতভাবে ব্যর্থ হবে। লুব্রিকেন্টস মূল্য বৃদ্ধি হলে তার বিরূপ প্রতিক্রিয়া পড়বে সকল নিত্য পণ্য সামগ্রীতে। ফিনিশ লুব্রিকেন্টস এর উপর কাঁচামাল হচ্ছে বেজ অয়েল। এসএস কোড সাতাইশ দশ উনিশ একুশ। এই বাজেটে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে শুল্কায়ন মূল্য নির্ধারণ করা হয়েছে বারোশো ডলার। আন্তর্জাতিক সমীক্ষা অনুযায়ী দুশো পঞ্চাশ থেকে তিনশো ডলার যোগ করলেই ফিনিশ লুব্রিকেন্টস তৈরি হয়। সেই ক্ষেত্রে ফিনিশ লুব্রিকেন্টস এর আমদানি শুল্কায়ন মূল্য টেরিফ পঁচিশশো ডলার, বত্রিশশো ডলার, পাঁচ হাজার ডলার নির্ধারণ করা সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ ও অযৌক্তিক। পরিবহন, শিল্প কলকারখানা, শতাধিক বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট, কৃষি উৎপাদন, গার্মেন্টস শিল্প এবং সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রজেক্টগুলোতে অতীব ব্যবহৃত অতীব মূল্যবান ও ব্যয়বহুল মেশিনারিজের ইউনিটগুলোতে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার ওইএম এর অত্যাবশ্যকীয়ভাবে সুপারিশকৃত। উচ্চমানের লুব্রিক্যান্টস বাজারে না থাকলে এই প্রজেক্টগুলোতে অচিরেই ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আপনারা অবগত আছেন, গত সাতাইশে জুন দুই হাজার চব্বিশ তারিখে সকাল এগারোটায় রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করেছিলাম এবং আপনাদের মাধ্যমে আমাদের সমস্যাগুলোর বাস্তব চিত্র তুলে ধরে এনবিআর এর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি। এনবিআর, এফবিসিসিআই, বিসিসিআই এই অযৌক্তিক শুল্কের মূল্য কমানোর দাবিতে পৃথকভাবে এনবিআরকে চিঠি প্রেরণ করে। আমরাও অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এনবিআর কর্মকর্তাদের এবং ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে দেখা করে বাস্তব চিত্র তুলে ধরে চিঠি প্রেরণ করি এবং সমাধান দাবি করি। কিন্তু তিরিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে বাজেট ঘোষণায় দেখলাম আমাদের সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে এনবিআর কোনো পদক্ষেপই গ্রহণ করেনি। এনবিআর এই অস্বাভাবিক শুল্কের মূল্য বৃদ্ধির ফলে এই সেক্টরে শত শত আমদানিকারক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের মুখোমুখি দাঁড় করিয়েছে এবং এর সাথে জড়িত হাজার হাজার কর্মচারীদের চাকরিচ্যুত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ফলে বাজারে উচ্চ মানসম্পন্ন ফিনিশ লুব্রিক্যান্টস এর সংকট ব্যাপকভাবে দেখা দেওয়ার পরিবেশ তৈরি হবে এবং ভেজাল ও নিম্নমানের লোকাল লুব্রিক্যান্টস বাজারে ব্যাপক বিস্তার লাভ করবে।
অতএব অর্থ পাচার রোধ, বাজার মূল্যের সাথে সামঞ্জস্য রক্ষা, শিল্প, পরিবহন, কলকারখানা, বিদ্যুৎ, পাওয়ার প্লান্ট, কৃষি উৎপাদন, গার্মেন্টস শিল্পের খাতে মূল্য নিয়ন্ত্রণ রাখা, প্রতিযোগিতামূলক বাজারে ন্যায্যতার জন্য ফিনিশড লুব্রিকেন্টস অয়েলের উপর দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ বাজেটে বাজার মূল্যের অতিরিক্ত শুল্কায়ন মূল্য পরিবর্তন করে আন্তর্জাতিক বাজারের সহিত সামঞ্জস্যতাপূর্ণ প্রকৃত দুই হাজার ডলার নির্ধারণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং এই সেক্টরকে বাঁচিয়ে রাখার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। পরিশেষে বলবো, উপস্থিত প্রিয় সাংবাদিকদের আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য। দেশের স্বার্থে, দশের স্বার্থে আমাদের ন্যায্য দাবিগুলো প্রতিষ্ঠায় অতীতের মতো আপনাদের সহযোগিতা পেলে চিরকৃতজ্ঞ থাকব। এই বলে আমরা আজকে আমাদের লিখিত যে